নমস্কার, আমি শাশ্বতী। আমার ফোনে মাঝে মাঝে যে কী গণ্ডগোল হয়, কিছুতেই ভিডিও করতে পারি না। এতক্ষণ ধরে ট্রাই করে করে এই এখন দেখলাম ভিডিওটা করা যাবে। তো যাই হোক, আজকের যেটা টপিক, হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা, ওটা রঞ্জনা দিয়েছে, ভালোবেসে সম্পর্ক না সম্পর্কের আগে ভালোবাসা, এরকম একটা কিছু ব্যাপার। তো আমার মনে হয় যে সম্পর্ক বলতে দু মানে যোগাযোগ আর সংযোগ দুটো যে আলাদা জিনিস আছে না। যোগাযোগ আমাদের অনেক সঙ্গে অনেকের সঙ্গেই থাকে, কিন্তু সংযোগ কতটা থাকে সেটা হচ্ছে আলাদা জিনিস। এখন তো আমাদের এই ভার্চুয়াল জগতে কত যে যোগাযোগ তার ঠিক নেই, কিন্তু সবগুলোই কি সম্পর্ক? সবগুলোর মধ্যেই কি সংযোগ ব্যাপারটা বলা যায় না? যোগাযোগ সংযোগ দুটো আলাদা। সংযোগের মধ্যে একটা ভালোবাসা থাকে, যোগাযোগের মধ্যে কিন্তু কোনো ভালোবাসা থাকে না। যোগাযোগ অনেকের সাথেই আমাদের হতে পারে, অনেকের সাথে আমাদের যোগাযোগ হতে পারে, যেমন ফ্রেন্ড লিস্টে এত ফ্রেন্ড আমাদের রয়েছে, তো ওই আর কি, মানে ফেসবুক মারফত যোগাযোগ হয়তো রয়েছে বা কারোর সাথে নেইও, কিন্তু সংযোগ কজনের সাথে রয়েছে আমাদের, সেইটা হচ্ছে আসল। সম্পর্ক যদি তো বলা হয় তাহলে সম্পর্ক কিন্তু সেটাই যেখানে ভালোবাসা বিদ্যমান। তো আর কারোর সাথে আলাপ হলো, পরিচয় হলো, সেটা যোগাযোগ তৈরি হলো, কিন্তু সেটাকে সম্পর্ক তৈরি হলো এটা কিন্তু বলা যায় না। বা যদি রিলেটিভ সূত্রেও হয়, মামা মাসি কাকি মামা, এগুলো আমরা বলি সম্পর্ক, যেহেতু মানে আত্মীয়তা সূত্রে সম্পর্ক হচ্ছে তৈরি, নামগুলো তৈরি হয়েছে, কিন্তু সেখানে সেইটার মধ্যে মানে ওটা যোগাযোগই হয়ে যায় যদি সেই মতন মানসিক টান, ভালোবাসা বলতে যেটা বোঝায় সেটা যদি না থাকে। ভালোবাসা একটা অন্য জিনিস, মানে ভালোবাসাটা এমনই হবে যে তার জন্য আমি সব কিছু করতে পারি। সব কিছু মানে সবসময় যে বলবো যে ওই টাকা পয়সা ছড়িয়ে দিচ্ছি বা কিছু করছি এরকম নয়, কিন্তু মনের মধ্যে সবসময় সে থাকবে, চেষ্টা থাকবে যে তার পাশে আমি কী করে দাঁড়াতে পারবো, সেটাই কিন্তু আসল মানে সম্পর্ক। আর সেই সম্পর্কের মধ্যেই সেই ভালোবাসাটা রয়েছে বলেই সেটা সম্পর্ক। আদারওয়াইজ আমার কাছে সবটাই কিন্তু ওই যোগাযোগ, যুক্ত আছি, সংযুক্ত নয়, আমার সেটাই মনে হয়। তো খুব ছোট্টই করলাম কারণ অনেকটাই রাত হয়ে গেছে। যেটুকু মনে হলো সেটুকুই বললাম, জানি না ঠিক বললাম কি না।